চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সবুজ পাতা ফড়িং পোকার সমন্বিত দমন ব্যবস্থাপনা। হাত জাল দিয়ে সুইপ করে এই পোকা ধরতে পারেন এবং এই হাত জাল দিয়ে সুইপ করবেন দিনের সকালবেলা। জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং দেখা মাত্রই মেরে ফেলতে হবে।
এবং ইউলুস টিকি ট্র্যাপ ব্যবহার করলে মাঠে পোকা আছে কিনা তা সহজেই শনাক্ত করা যায় এবং সে অনুযায়ী ব্যবস্থাপনা নেওয়া যায়, ফলে ফসলকে ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়।
বীজতলায় বীজ বপনের পনেরো দিন পর এবং বীজতলা থেকে চারা উঠানোর পাঁচ দিন আগে আপনারা দুইবার এই শোষক পোকা মারার কীটনাশক স্প্রে করতে হবে। বিশেষ করে মৌসুম অনুযায়ী স্প্রে করার সময়সূচিগুলিও আপনার জানা থাকতে হবে। যেমন আউশ মৌসুমে বীজ বপনের দশ দিন পর এবং চারা রোপণের তিন থেকে পাঁচ দিন আগে অবশ্যই বীজতলায় দুইবার কীটনাশক স্প্রে করবেন। আমন মৌসুমে বীজ বপনের দশ থেকে পনেরো দিন পর এবং চারা রোপণের পাঁচ দিন আগে অবশ্যই দুইবার বীজতলায় কীটনাশক স্প্রে করবেন এবং বোরো মৌসুমে বীজ বপনের পনেরো থেকে বিশ দিন পর এবং বীজতলা থেকে চারা উঠানোর পাঁচ দিন আগে অবশ্যই আপনারা দুইবার এই বীজতলায় কীটনাশক স্প্রে করবেন। বীজতলায় দমনের জন্য সর্বশেষ পরীক্ষিত কীটনাশকের মধ্যে রয়েছে কার্বারিল গ্রুপের কীটনাশক, বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার্ব, মিমপেক্সের কুবারিল, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল, সিটেডের রেবিন, ক্লিন এগ্রোর ক্লিনভিন এবং সুইট এগ্রোর সালভিন। এর যে কোনো একটি সাড়ে তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা কার্টাপ বিরানব্বই পার্সেন্ট ও এসিটামিপ্রিড তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এসিআই এর এসিপ্রিড প্লাস, ন্যাশনালের কাটাপ্রিড, ইন্তেফার বাতির, ইস্ট ওয়েস্টের রকস্টার, ভ্যালেন্টের টেট্রিড, এগ্রো বিজনেসের এইচপ্রিড, এমাগ্রিনের চারু, করবেলের পারমিট, দেশ এগ্রোর ওশান, আইডল এগ্রোর বেস্টাপ, অ্যাডভান্সের অ্যাডস্টার, এমকোর ইকোটাপ প্লাস এক্সট্রা, এম এস এগ্রোর এমটাপ প্লাস এক্সট্রা, স্যাম্প লিমিটেডের কেয়াটন, ইউনিয়ন এগ্রোর চাবুক, সারফ এগ্রোর মোটিভ, ক্লিন এগ্রোর বাহাদুর, এথারটনের রাইডার প্লাস এক্সট্রা, প্রোগ্রেস এগ্রোর কাপ্পা, সুইট এগ্রোর এসিকার, রূপকপ কেয়ারের ফেটাল, এবিল এগ্রোর এবিলটা প্লাস, গ্রিন বাংলার ক্যাপ্রিড, সিডলিংকের প্রিমিটাপ, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইটাপ প্লাস এক্সট্রা এর যে কোনো একটি শূন্য দশমিক তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং চারা উত্তোলনের পাঁচ দিন আগে পুনরায় স্প্রে করবেন। তাহলেই আপনার এই বীজতলাতেই দমন হয়ে যাবে ধানের জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং, যেটি টুংরু ভাইরাস রোগ ছড়ায়। এছাড়া জমি রোপণের সময় রোপণের দূরত্ব লাইন থেকে লাইন বিশ সেন্টিমিটার এবং সারি থেকে সারি বিশ সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং আট থেকে নয় লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়। দর্শক, জমি রোপণের সাথে সাথে প্রতি একরে চল্লিশটি গাছের ডাল বা বাঁশের কঞ্চি পুঁতি দিয়ে আপনারা পার্সিং করে এই জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং আপনারা দমন করতে পারেন। এবং সমকালীন চাষাবাদ করতে হবে। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। বিকল্প পোষক আড়ালি ঘাস এবং দল জাতীয় ঘাস এবং এই জাতীয় আগাছাগুলো আপনারা পরিষ্কার করতে হবে।
অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে।
দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে একশো মিটার দূরে দুই থেকে তিন ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে এক ঘন্টা রেখে দিবেন। এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আলোক ফাঁদে আকৃষ্ট হয়ে পূর্ণবয়স্ক পোকাগুলো এসে মারা পড়বে।
আমনে স্বল্পমেয়াদী ধান চাষ করা এবং বোরোতে ফেব্রুয়ারি মাসে এবং আমনে আগস্ট মাস থেকে কাইস্তর থেকে ধান পাকা পর্যন্ত সপ্তাহে অন্তত একবার ধান গাছের গোড়া ভালো করে পর্যবেক্ষণ করতে হবে।
দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন।
উপকারী পোকা ও প্রাণী সংরক্ষণ করতে হবে।
দর্শক, অনেকগুলো বন্ধু পোকা রয়েছে যেগুলো এই সবুজ পাতা ফড়িং খেয়ে আপনার ফসলের উপকার করে, যেমন মাকড়সা, মিরিবাগ, ড্যামসেল ফ্লাই, ড্রাগন ফ্লাই, এনাক্সিপা লঙ্গিফিনিস প্রজাতির লম্বাসুর উটচুঙ্গা, কনসিপ্লাস প্রজাতির লম্বাসুর গ্রাসফড়িং এবং মেসোবেলিয়া আপনার এই সবুজ পাতা ফড়িং খেয়ে আপনার ধানের উপকার করে। দর্শক, মাকড়সা বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সবুজ পাতা ফড়িং এর পূর্ণবয়স্ক পোকা খায়।
জমিতে শতকরা পঞ্চাশ ভাগ গোছায় মাকড়সা দেখা গেলে এই জমিতে আর কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই।
মিরিকবাগ বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সবুজ পাতা ফড়িং এর ডিম দিনে সাত থেকে দশটি করে খায়। ড্যামসেল ফ্লাই ও ড্রাগন ফ্লাই পূর্ণবয়স্ক ও নায়াড অবস্থায় এরা সবুজ পাতা ফড়িং এর বাচ্চা খায়। এনাক্সিপা প্রজাতির লম্বা সুর উটচুঙ্গা বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সবুজ পাতা ফড়িং এর বাচ্চা খায়। কনসিপ্লাস প্রজাতির লম্বা সুর ঘাস ফড়িং পূর্ণবয়স্ক অবস্থায় সবুজ পাতা ফড়িং এর বাচ্চা খায়। মেসোবেলিয়া বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সবুজ পাতা ফড়িং এর বাচ্চা খায়। তাই আপনারা এই পোকাগুলোর বংশবৃদ্ধি ও সংরক্ষণ করে সহজেই এই সবুজ পাতা ফড়িং পোকা দমন করতে পারেন। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন।